তোরা আয়ে আয়ে আয় ওরে আয়ে আমার ভাই, সবাই চল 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 একবার বৃন্দাবনে যাই। তোরা আয়ে আয়ে আয় ওরে আয়ে আমার ভাই, সবাই চল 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 একবার বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাবু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাবু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাবু তুলে
নাচরে মন
পথে পথে। নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ।
ওগো পিতামহ, একটিবার তুমি আমায় দেখা দাও। দেবর্ষি নারদের কথা মতন আশি যে জন যজ্ঞশালা 32 যজ্ঞের করিয়াছি, তব হস্তিনাপুরে আয়োজন মনে ঋষিকে করিয়াছে আহ্বান, করিয়াছি নিমন্ত্রিত। আসিবে নাকি তুমি ভক্তাধীন ভগবান?
কল্যাণে হোক নহুষ, আমি এসেছি।
পিতামহ, তব শ্রীচরণে ভক্তির প্রণাম।
কল্যাণে হোক নহুষ। এ কি করিয়াছে নহুষ? আজ যজ্ঞের আয়োজনের জন্য সকল দেবতাদের করেছে আমন্ত্রণ, সকল মানবগণদের করেছে আমন্ত্রণ।
হ্যাঁ পিতামহ।
তাহলে বিলম্ব নাই প্রয়োজন, এই মুহূর্তে তুমি যজ্ঞের আয়োজন করো। ওম আগি অগ্নি স্বাহা, ওম আগি অগ্নি স্বাহা, ওম আগি অগ্নি স্বাহা।
এমন কন্যা আমার নাহি প্রয়োজন। এই বিভৎস রূপ আমি যে দেখতে পাচ্ছি না, এই স্থান আমি এই মুহূর্তে পরিত্যাগ করলাম।
তুমি পুত্রের যে যজ্ঞ করছিলে সেই যজ্ঞ তোমার সম্পূর্ণ হয়েছে। নিয়ে যাও তোমার এই কন্যা, নিয়ে গেলে তোমার সকল মনস্কামনা পূর্ণ হবে।
না না পিতামহ, এই কন্যা আমি চাই না, এই স্থানে থাকবো না, আমি পালিয়ে যাচ্ছি।
নিয়ে যাও যজ্ঞের যশ। এই যজ্ঞের জল নিয়ে গেলে তোমার প্রধান রানীকে খাওয়ালে হবে একটি পুত্র সন্তান, যেদিন এই পৃথিবীর রাজার ভূমিষ্ঠ হবে তার নাম রেখো রাজা যযাতি বলিয়া।
প্রভু তাই হবে প্রভু, যেদিন আমার পুত্র আসবে তার নাম রাখব পিতামহ। তোমার আদেশে নৌষ্পুত্র রাজা যযাতি, নৌষ্পুত্র রাজা যযাতি, নৌষ্পুত্র রাজা যযাতি।
একই অসহ্য জ্বালা, একই অসহ্য যন্ত্রণা, আমি যা সহ্য করতে পারছি না। কে বলো না কে আমাকে করিয়াছ সৃষ্টি?
নহুষ রাজা পুত্র যজ্ঞ করেছিল, সেই যজ্ঞ দিয়েছি আমি আহুতি।
তাহলে তুমি
আজ তোমার এই ধোমা হতেই তুমি উৎপন্ন হয়েছ মা, তাই তোমার আজ থেকে নাম দিলাম তো দেবী ধূমাবতী বলিয়া মা।
বললে আমার পিতা, এই অসহ্য জ্বালা যাবে সহ্য করতে পারছি না পিতা। আজ এই সকল জ্বালা হতে পারো নিবারণ পিতা, নতুবা আমি প্রাণে মারা যাব পিতা।
এই কি বলছো মা, তুমি যে আমার কন্যা। বেশ মা বেশ, এই মুহূর্তে আমি তোমার সকল জ্বালা করিলাম নিবারণ মা।
পিতা, আজ সকলে জেলা হতে হয়েছে অবসান পিতা।
হ্যাঁ মা, বলো মা।
পিতা, তুমি আমার নাম দিলে দেবী ধূমাবতী, কিন্তু পিতা একই পিতা, কোন কন্যা কি পারে পিতার সামনে বিভৎস রূপে?
হ্যাঁ মা,
তুমি তোমার পিতা তাই না? আজ একটুবার একটু বসনে দিয়ে এই লজ্জা করো নিবারণ পিতা।
বেশ মা, আমার অঙ্গের আবরণ দিয়ে আমি তোমার অঙ্গ আজ আমি ঢাকিয়ে দিলাম মা।
দাও পিতা, দাও পিতা গো।
বলো মা।
আজ আমি লজ্জা নিবারণ করেছি, কিন্তু জানো পিতা, জানো দ্বাদশ বছর ছিলাম ওই কমণ্ডলীর ভিতরে গো পিতা, কতদিন যে কিছু খাইনি, ক্ষুধায় জঠর জ্বলে যায়, তৃষ্ণায় বুক ফেটে যায়।
মা বলো মা। সত্যই মা।
তুমি তোমার পিতা তাই না? আজ আমাকে কিছু খেতে দাও পিতা, নতুবা প্রাণে মারা যাব পিতা।
আজ যজ্ঞস্থলে রয়েছি অসংখ্য ফল, আমি তোমার এই ফল মূল দিয়ে আমি তোমার পূজা ছাড়া নিবারণ করে দেবো মা।
দাও পিতা, দাও। পিতা গো, আজ সকলে চালা হতে হয়েছে অবসান পিতা।
মা হ্যাঁ মা,
পিতা, তুমি যে বললে আমি দেবী তাই না?
সত্যই মা।
তাহলে তোমাকে আমি একটি কথা জিজ্ঞাসা করবো পিতা।
বলো মা।
আচ্ছা পিতা, আমার উত্তর ভূমি মঙ্গলে কারা পিতা?
হ্যাঁ কি দেখো মা, যত সব দেবতা বর্গ সমস্যা রয়েছে মা,
পিতা, আমার দক্ষিণ ভূমি মঙ্গলে কারা পিতা?
যত সব আচন্দ বর্গ বসে রয়েছে।
পিতা, একদিকে দেবতাগণ, একদিকে মনি ঋষিগণ, কিন্তু পিতা আমার সম্মুখে এদের কাদের দেখতে পাচ্ছি পিতা?
বলো মা। এগুলো সব মর্তের মানব বসে রয়েছে মা।
এরাই হলো ভক্তের মানে বোন। এদের কাছে যদি আমি যাই, এরাই দেবে ভক্তির পুষ্পাঞ্জলি। না পিতা না, আজ একটিবার লক্ষ্য করে তাকিয়ে দেখো পিতা, কামাখ্যা কুৎসিত রূপ নিয়ে যদি সমাজের মুখে যাই গো পিতা, দেবী হওয়া তো দূরের কথা, আমাকে ঘৃণা করতে করতে দূরে তাড়িয়ে দেবে পিতা। লক্ষ্য করে তাকিয়ে দেখো পিতা, কেমন ভাবে ভয়ে সব পালিয়ে যাচ্ছে পিতা। আমি দেবী হতে চাই না পিতা, আমি দেবী হতে চাই না পিতা।
আমি তোমার সৃষ্টি করিয়াছি, আজ তোমার কুৎসিত কদাকার রূপ আমি এই মুহূর্তে সুন্দর রূপবতী করলাম না।
পিতা গো,
বলে মা,
আজ আমি তো কুৎসিত রূপ থেকে কুরুচি স্বরূপে পরিণত, কিন্তু আজ এই স্বরূপে কিবা হবে মোর নাম পিতা?
হ্যাঁ মা। ও গো মা, তাহলে শোনো মা, নৌসেদা পুত্রেষ্ট যজ্ঞ করছিল, সেই যজ্ঞে ধূমাবতী তুমি উৎপন্ন হয়েছ, তাই তোমার আরেক নাম ধূমাবতী বলিয়া। আরে শীতলকালে আমি শীতলে বাড়ি দিয়ে তোমার রূপবতী করেছি, তাই আমি আজ থেকে নাম দিলাম ত্রিনয়নী শীতলা বলিয়া।
পিতা গো, তোরা দেখে যা, আজ দেখে জাগো, সুন্দরী মেয়ে এলো ধারায়, তোরা দেখে যা আজি দেখে যা গো, সুন্দরী মেয়ে এলো ধারায়, তোরা। জোহ গয়ার ভিল জোহ নিভিল,
মা
জোহ গয়ার ভিল জোহ নিভিল, শীতলা জননী এলো ধারায়, তোরা। সুন্দর চরণী সুন্দর নপুর, সুন্দর চরণী সুন্দর নপুর, হরুন ঝুনু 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 বাজে তোরা। সুন্দর লালাটে সুন্দর তিলক, সুন্দর লালাটে সুন্দর তিলক, হইয়াঙ্গে নামা বলি তাহার, তোরা দেখে যাহা আজি দেখে যাহা গো, সুন্দরী মেয়ে ধারায়। তোরা দেখে যাহা আজ, দেখে যাহা গো, সুন্দরী মেয়ে এলো এই ধরায়। পিতা গো, নাম দিয়েছে ত্রিনয়নী দেবী শীতলা।
বলে মা। হ্যাঁ মা।
আজ যদি আমি দেবী হয়ে থাকি তাহলে বলতে পারো পিতা, কি বা আছে মোর শক্তি?
ও মা শীতলা, শক্তি পুরো তোমার দান করবো মা। আমার কাছে আছে চারবারে চারটি কলাই, আমি চারবারের 64 ভাগ্য ভাগ্য করে দিলাম তোমার কুলার মধ্যে।
পিতা,
যাও মা, তুমি যাও সেই মর্তধামে, এদের বলে পাইবে পূজা বিশ্ব মা ছাড়ে মা।
পিতা গো, এই কলায় যে এত শক্তি, এত গুণাগুণ আমাদের জানা ছিল না।
মা
কিন্তু বলতে পারে পিতা, এই বিষকলাই যদি একবার আমি ভক্ত সম্মুখে ছড়িয়ে দিই, কোন সন্তান যদি প্রাণে মারা যায়, আমি কি মা হয়ে পারবো না পিতা সে সকল সন্তানদেরকে জীবন দান করতে?
ও মা শীতলা, পারবে মা। তাকে দেখো মা, যোগ্যস্থলে রয়েছে আর শ্বেতচামর, সেই শ্বেতচামর আমি তোমার হস্তে দান করলাম মা।
পিতা,
মা, এই শ্বেতচামর নিয়ে যারা রোগগ্রস্ত ভুগবে তাদের গায়ে বোলাউট করলে সকল যেন নিবারণ হয়ে যায় মা।
পিতা গো, তোমার এই চামর মেদিনীর এত গুণাগুণ, এত শক্তি আমাকে জানা ছিল না।
মা
তাই যদি হয় গো পিতা, তোমার দয়া এই চামর মেদিনীকে অতি যত্ন করে আমি আমার এই বক্ষ মাঝে করিব ধারণ। কিন্তু বলতে পারে পিতা, যে বিষ কলাই একবার আমি ভক্ত সম্মুখে ছড়িয়ে দেব, সে কলাই আমি গুলাবো কিভাবে?
বলো মা, এই কি বলছো মা?
তাদেরকে পরিষ্কার করবো কিভাবে? আর এই বিষ কলাই আমি রাখবো কোথায় পিতা?
তাহলে তাকিয়ে দেখো মা, আর যোগ্যস্থলে রয়েছে রূপের ঝাঁটা, রূপের কুম্ভ আর রূপের কুলা রয়েছে মা।
পিতা গো,
আমি তুলে দিলাম তোমার হস্তে ওই ঝেঁটা।
পিতা গো, তোমার দেওয়া স্বর্ণকলা রৌপ্যের ঝাঁটা রৌপ্যের কুম্ভকে অতি যত্ন করি আমি আমার শিরে করিব ধারণ পিতা।
তাহলে না মা, আজ এই রূপের ঝেঁটা দিয়ে ছাটিয়ে এই কুলা দিয়ে ছেড়ে আর ওই কলাইগুলো রাখবে তোমার এই রূপের কুম্ভের মধ্যে মা।
পিতা গো, তাই যদি হয় একা রমণী আমি কোথায় থাকিব, কোথা হবে মোর বসতি পিতা?
বলে মা। তাহলে শোনো মা, এখান থেকে চলে যাবো তোমার সেই রূপ পর্বতে মা। রূপ পর্বতের নিম্নস্থলে হইবে তোমাদের বসতে মা।
পিতা, তাই যদি হয় তাহলে বলো পিতা, বলো, আমি যে দেবী, আজকে বা আমার চরণতলে ভক্তির পুষ্পাঞ্জলি দিলে তবে আমি দেবী হতে পারবো এই ধরনীর মাঝে।
ও গো মা শীতলা, এই স্বর্গমর্ত পাতালে যেখানে যাইবি তোমার সেখানে দেবেই বলে করবে শিকার মা।
পিতা গো, হয় মনে যে বড় আশা, মনে যে বড় বাসনা, চাই আমি এই মুহূর্তে পুষ্পাঞ্জলি পেতে পিতা।
বলে মা, বলে মা,
আর সেই প্রথম পুষ্পাঞ্জলি আমি কার হস্তে পেতে চাই জানো পিতা?
বলে মা শীতলা।
যাকে আমি চিনি, যে আমায় চেনে, যারে আমি জানি, যে আমায় জানি, সেই প্রথম পুষ্পাঞ্জলি আমি পেতে চাই তোমারই হস্তে পিতা।
মা চুপ করো কন্যা।
পিতা,
ওরে অবাধ্য কন্যা, আমি তোমাকে সৃষ্টি করেছি আর আমার কাছে তো পূজা।
পিতা,
না না, আমি তোমার পূজা দেবো না। পূজার পরিবর্তে আমি তোমার দিলাম তীব্র বিষ। তোমার এই ঘর থেকে বিসর্জন হবে না, তোমার মূর্তি মূল্যে বিসর্জন হবে না, তোমার স্থল হবে সেই বনে তলে।
পিতা গো,
রাজ পাখি মল মূর্তি ত্যাগ করবে তোমার মস্তকের পরে।
সম্বর সম্বর তবে ক্রোধ। আজ তুমি কি করিলে পিতা? পুষ্পাঞ্জলি চেয়েছো বলে ডাকলে তুমি দিব্য অভিশাপ।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছিল অভিশাপ।
আমার মূর্তি হবে পূজা হবে না, বিসর্জন থাকিব আমি বটবৃক্ষের তলে।
ঠিক তাই।
মল মধ্যে পরিত্যাগ করে মস্তকের পরে। তাই যদি হয় গো পিতা, তোমার এই অভিশাপকে আশীর্বাদ স্বরূপ আমি শিরে করিলাম ধারণ। কিন্তু আমার একটি প্রশ্নের উত্তর তুমি দিতে পারো পিতা?
বলেন শীতলা।
তুমি তো একটু আগে আমাকে বলেছ পিতা, আজ আমি যারই কাছে যাব, মানব দানব দেব দেবী সবাই যদি করে আমারই গুণগান, আমারই চরণ বন্দনা, তাহলে।
মা।